फालतू बात मत करना पापी नीच।
পর্দায় যার উপস্থিতি মানে হাসির রোল, সেই অভিনেতা rajpal yadav এখন জেলে। ৫ কোটি রুপি ঋণ সুদে আসলে ৯ কোটিতে পৌঁছানো এবং বারবার চেক বাউন্স হওয়ায় গত বৃহস্পতিবার বিকেলে দিল্লির তিহার জেলে আত্মসমর্পণ করেছেন তিনি। দিল্লি হাইকোর্ট তার আবেদনের পরিপ্রেক্ষিতে কোনো দয়া না দেখিয়ে সাফ জানিয়ে দিয়েছেন, আইন সবার জন্য সমান। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, রাজপাল যাদবের এই বিপত্তির শুরু প্রায় ১৬ বছর আগে। ২০১০ সালে নিজের পরিচালিত প্রথম ছবি আতা পাতা লাপাতা নির্মাণের জন্য দিল্লির মুরলি প্রজেক্টস নামের একটি সংস্থা থেকে ৫ কোটি রুপি নিয়েছিলেন তিনি। ২০১২ সালে ছবিটি মুক্তি পেলেও বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। এরপর থেকে শুরু হয় ঋণ পরিশোধের টানাপোড়েন। তদন্তে জানা গেছে, গত কয়েক বছরে রাজপাল আদালতকে অন্তত ২০ বার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি অর্থ পরিশোধ করবেন, কিন্তু প্রতিবারই তিনি ব্যর্থ হয়েছেন। প্রথম ২০১৮ সালে দিল্লির একটি আদালত চেক বাউন্স মামলায় রাজপাল ও তার স্ত্রীকে দোষী সাব্যস্ত করে ৬ মাসের সাজা দেন। এরপর ২০২৪ সালে হাইকোর্ট তার সাজা সাময়িকভাবে স্থগিত করে সমঝোতার সুযোগ দেন। তবে গত বছরের ডিসেম্বরে ৪০ লাখ এবং জানুয়ারিতে ২ কোটি রুপি দেওয়ার কথা থাকলেও তিনি তা দেননি। গত বুধবার rajpal yadav ক্ষমা প্রার্থনা করে আরও এক সপ্তাহ সময় চেয়েছিলেন, কিন্তু বিচারপতি স্বর্ণকান্ত শর্মা সেই আবেদন খারিজ করে দিয়ে বলেন, কেউ ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত বলে আদালত তার জন্য কোনো বিশেষ নিয়ম তৈরি করতে পারে না। নমনীয়তা দেখানো হয়েছে, কিন্তু আইন অমান্য করলে তার সাজা পেতেই হবে। আদালতের মতো রাজপালের এই আচরণ বিচার ব্যবস্থার প্রতি অসম্মান প্রদর্শনের শামিল। গত বৃহস্পতিবার বিকেলে ৪টা নাগাদ রাজপাল তিহার জেল কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করেন। জেলা সূত্রে জানা গেছে, সেখানে বর্তমানে তিনি একজন সাধারণ কয়েদি হিসেবে ৬ মাসের কারাদণ্ড ভোগ করবেন। রাজপালের আইনজীবী জানিয়েছেন, আত্মসমর্পণের পর এখন নতুন করে আইনি পদক্ষেপ নেওয়া হবে, যাতে ঋণের অর্থ পরিশোধ করে দ্রুত মুক্তি পাওয়া যায়। হাঙ্গামা, ভুলভুলাইয়া ও চুপ চুপকের মতো কালজয়ী সিনেমা এই অভিনেতার এমন পরিণতিতে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। বলিউডের কোনো তারকা এই বিপদে তার পাশে দাঁড়াবেন কিনা তা নিয়ে চলছে আলোচনা।